রাজ্যের বরিষ্ঠ নেতা তথা কংগ্রেস দলের অন্যতম চাণক্য তথা এআইসিসির অন্যতম বরিষ্ঠ নেতা সুদীপ রায় বর্মনের কিছু কর্মসূচি ইতিমধ্যে জনমনে ব্যাপক প্রশ্ন, ব্যাপক সন্দেহ সৃষ্টি করছে। এ রাজ্যে কংগ্রেস দলকে সুপ্রতিষ্ঠিত করার জন্যই বিজেপি ছেড়ে তিনি কংগ্রেসে যোগদান করেছিলেন এবং রাহুল গান্ধীকে ভরসা দিয়েছিলেন যে তিনি কংগ্রেস দলকে আবারও ক্ষমতায় প্রতিষ্ঠিত করবেন, অষ্টআশি সালের মতো এ রাজ্যেও কংগ্রেসের জোয়ার আসবে। কিন্তু পরিতাপের বিষয় হলো, রাহুল গান্ধীকে ভরসা দিলেও এ রাজ্যের রাজনীতিতে সুদীপ রায় বর্মনের রাজনৈতিক শক্তি আগের মতো যে নেই, সেটা পরপর তিনটি নির্বাচনের মাধ্যমে প্রমাণিত হয়েছে। তাই তিনি বুঝতে পারছেন যে ওনার রাজনৈতিক দর যথেষ্ট নিম্নমুখী। সুদীপ রায় বর্মনের জনপ্রিয়তায় যে ধস নামছে সেটা অনুভব করতে পারছেন। তার জন্য তিনি শাসক দলের নেতৃত্বদের সঙ্গে সময় সুযোগ বুঝে প্রয়োজনীয় বার্তালাপ করার চেষ্টা চালাচ্ছেন বলে অভিযোগ উঠছে। আগরতলা পৌর নিগমের চেয়ারম্যান তথা সদ্য নির্বাচিত রামনগর কেন্দ্রের বিধায়ক দীপক মজুমদারের শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক সুদীপ রায় বর্মন। বিজেপি দলের যুব আইকন দীপক মজুমদারকে শুভেচ্ছা বার্তা জানিয়েছেন এবং এই শুভেচ্ছা চলাকালীন সময় যে ধরনের বার্তালাপ হয়েছে তা নিয়ে গুঞ্জন ইতিমধ্যে সৃষ্টি হচ্ছে। এছাড়াও বিভিন্ন সময় তিনি শাসক দলীয় নেতৃত্বদের সঙ্গে প্রশাসনিক কিংবা রাজনৈতিকগত দিক থেকে সুসম্পর্ক তৈরি করার চেষ্টা চালাচ্ছেন বলে মনে করা হচ্ছে। এবং এই সমস্ত ঘটনাবলী থেকে অনেকেই অনুমান করছেন যে সুদীপ রায় বর্মন আবারও কি বিজেপিমুখী হতে চলছেন? তার জন্য কি তিনি সময় এবং সুযোগ বুঝেই শাসক দলের নেতৃত্বদের সঙ্গে যথেষ্ট বোঝাপড়া করার চেষ্টা চালাচ্ছেন, তাদের সঙ্গে সাক্ষাতের চেষ্টা করছেন এবং মত বিনিময় করছেন? এই সমস্ত ঘটনা কিসের ইঙ্গিত দিচ্ছে? এটা কি নতুন রাজনৈতিক রসায়ন, নাকি সুদীপ রায় বর্মন আবারও ঘরের ছেলে ঘরে ফিরে যাওয়ার একটি পূর্ব লক্ষণ মাত্র? রাজনৈতিক সমালোচকরা বলছেন যে ইতিপূর্বে সুদীপ রায় বর্মন বহু দলে যোগদান করেছেন, বহু দল ছেড়েছেন এবং তিনি আবারও কংগ্রেস যে ছাড়বেন না সেটা নিশ্চিত করে বলা যায় না। আগামী বিশ বছরও এর যে কংগ্রেস দল ক্ষমতায় আসবে তেমন ভরসা করা যাচ্ছে না। এই এই পরিস্থিতিতে ক্ষমতা কেন্দ্রিক নেতা সুদীপ রায় বর্মন যে ক্ষমতার বৃত্তের বাইরে থাকতে পছন্দ করেন না, সেটা সাম্প্রতিক ঘটনাবলী থেকেই প্রমাণিত হচ্ছে। তাই অনেকে মনে করছেন যে সুদীপ রায় বর্মন আর কংগ্রেসে থাকতে চাইছেন না, তাই তিনি ক্রমশই কীভাবে বিজেপিমুখী হওয়া যায় এবং বিজেপির নেতৃত্বদের সংস্রবে কীভাবে আসা যায় তারই চেষ্টা চালাচ্ছেন, তেমনও অভিযোগও পুষ্ট ভবিষ্যতে শোনা যাচ্ছে। কারণ কংগ্রেস দল আজ অন্তঃসার শূন্য, সাইনবোর্ড সর্বস্ব একটি রাজনৈতিক দল। এই পরিস্থিতিতে কংগ্রেসের থেকে নিজের কেরিয়ার নষ্ট করতে চাইছেন না সুদীপ রায় বর্মন, এমন রাজনৈতিক চর্চাই ইতিমধ্যে ত্রিপুরার আকাশে বাতাসে ঘুরে ফিরে বেড়াচ্ছে। তাহলে কি সুদীপ রায় বর্মন আগামী ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনের পরেই আবারও বিজেপিমুখী হতে চলেছেন?